আমি আর বেরিয়ে একটুখানি ফল, এটা কিন্তু চোকলা সমেত খায়। হ্যালো ফ্রেন্ডস, আমি মনতোষ। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। আর আমি আজকে চলে এসেছি তোমাদের নিয়ে সিটং। সিটংয়ের এখন লেবু বাগানের সিজন, উত্তরবঙ্গের সিটংয়ে হোক বা যেখানেই হোক না কেন কমলা লেবুর সিজন এখন। আর আমি সিটংয়ের যে নার্সারিতে রয়েছি এখানে এখন লেবুতে পুরো ভর্তি, মানে নার্সারি ময়ময় করছে, কমলা লেবু পুরো পেকে লাল টসটস করছে। তাই সমস্ত শেয়ার করছি, সমস্ত কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর দেখো আমার পেছনে কত লেবু, দেখো লেবু, ওফ দারুণ লাগছে, দারুণ। লেবুতে হাত দিয়ে মানে কি বলবো, গাছের মধ্যে লেবু পেকে টস টস করছে, সেই লেবুতে হাত দিয়েছি। তো এই সিটংয়ের এই নার্সারিতে ঢুকতে গেলে কি কি নিয়ম রয়েছে, সিস্টেম রয়েছে, সেগুলো সমস্ত কিছু শেয়ার করছি আমার এই ভিডিওতে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। কমলা লেবুর আগে কিন্তু এখানে বেশ কিছু সবেদা গাছ রয়েছে, আম গাছ রয়েছে। এবার আস্তে আস্তে আমি প্রবেশ করছি সিটংয়ের লেবু বাগানে। আর এই হচ্ছে ঢুকে পড়েছি কমলা লেবু বাগানে। এই হচ্ছে সিটংয়ের কমলা লেবু বাগান। তো চলো সমস্ত বাগানটি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখো এখানে রয়েছে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু। দেখো প্রচুর পরিমাণে এখানে রয়েছে কমলা লেবু। দেখো প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু, কিন্তু এখন সিজন, তাই একদম লাল রঙের দেখতেই পাচ্ছ। দেখো এই মুহূর্তে সিটংয়ের কমলা লেবু বাগানে কিন্তু বেশ কিছু দর্শনার্থী এই মুহূর্তে এসেছে। দেখো আমাদের মতনই চারিদিকে বেশ অনেকই দর্শনার্থী রয়েছে।
দেখো এই মুহূর্তে কত পর্যটক এই মুহূর্তে এসছে, শুধু সেটা একবার দেখো। দেখো যে যার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা দেখো উত্তরবঙ্গের সিটং এখন শীতটা ভালোই আছে, তাও কেউ কেউ আবার বুঝছো
এটা হচ্ছে ঝুরি কমলা বা রামলঙ্গন বলে থাকে, এটা হচ্ছে টক মিষ্টি স্বাদের হয়। তো আমার ঠিক ডান সাইডে দেখুন গাছে দাঁড়িয়ে আছে ছাতুকি কমলা, খুব মিষ্টি স্বাদের। এরকম ছাতুকি কমলা প্রচুর ছিল, কিন্তু প্রচুর লোকের চাপ, আমি রং রক্ষণাবেক্ষণ করতে পারিনি, সেই জন্য এবছরে আমি আপনাদের সব কিছু দেখাতে পারছি না। সামনে বছরে সেই রকম সাজিয়ে গুজিয়ে উঠবো যদি আপনাদের দেখাতে পারি। তো এইরকম কমলা লেবু আর একটা যে পাশে যে বাগান আপনারা দেখেছে দেখবেন, সেখানে গিয়ে বিগ সাইজের কমলা, এক একটা জাতির এক এক দেশের বিভিন্ন ধরনের কমলা বিগ সাইজের দেখতে পাবেন। তো কমলার থেকে আসার পরই আপনার চলে আসুন, এখানে হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবেদা গাছ এখানে ঝুলছে। এই সবেদার মধ্যে এটা হচ্ছে ভেরিগেটেড সবেদা, দেখুন অনেকটা মিলিটারি ড্রেসের মতন ছাকড়া ব্যাকড়া হয়। আসুন আগিয়ে। আট বিঘা জমি, তার ওপরেই আমার এই নার্সারিটা আছে, ওদিকে আড়াই বিঘা জমি। তো এখান থেকেই আমি এই চারা রোপণ করি, এই চারাটাই আমি মানুষের কাছে পাঠিয়ে দেই, এটা সঠিক যাতে হয় সেই জন্য আমি চেষ্টা করি। তো আপনার এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটা ভিতরটা দেখুন হালকা পিঙ্ক হয়। এটা কিন্তু আপনার দূর দূরান্ত থেকে আসছে, যত লোক আসছে প্রত্যেকেই বলছে যে এটা বাতাবি লেবু, কিন্তু এটা বাতাবি লেবু নয়, এটা হচ্ছে ভিয়েতনামি মুসম্বি লেবু, ভিয়েতনামের মুসম্বি লেবু।
কমলা লেবু।
এই লেবুটা এটা হচ্ছে অল টাইম হয়, এর লেবুটা পাকলে খাওয়া যাবে না, এটা ডাব অবস্থা মানে কচি অবস্থা এই ফলটা খেতে হবে। এটা পাকলে ভিতরটা ড্রাই হয়ে যায়, ফলটার রসটা ড্রাই হয়ে যায়। তো এইটা অল টাইম হয়, বারো মাসই।
ঘুরতে ঘুরতে ঘড়ির সময় ঠিক দুপুর দুটো বেজে পঁচিশ মিনিট। এই মুহূর্তে আমি ঘুরে বেড়াচ্ছি তোমাদের নিয়ে সিটং। সিটংয়ে কিন্তু বেশ কিছু প্রজাতির গাছ রয়েছে, সে লেবু গাছ হোক, আম গাছ হোক বা পেয়ারা গাছ হোক। এখানে এই পাহাড়ি এলাকায় যে সুন্দরভাবে জৈব সার দিয়ে যে এই গাছগুলোকে মেনটেন করছে, দুর্দান্ত। আর তোমাদের যদি এই সিটংয়ে এই লেবু দেখতে আসতে হয় তাহলে কিন্তু এটা মাথায় রাখবে, মোটামুটি ডিসেম্বর মাস পুরোটা থাকবে, জানুয়ারি মাস পনেরো তারিখ পর্যন্ত এই লেবু থাকবে, তারপরে কিন্তু লেবু শেষ হয়ে যাবে।
আপনারা যেখানে
এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি সুইট লেমন, যেটা ইমিউনিটি পাওয়ারের বৃদ্ধির জন্য খুব ভালো উপকারী। দেখতেই পাচ্ছ এই যে সুইট লেমন, দুর্দান্ত এটা লেবু, দারুণ সেন্ট, দারুণ গন্ধ কিন্তু সুইট লেমনের।
বিভিন্ন পাখি, গাছ আপনারা পাবেন, ওখানে চারা চারা বিভিন্ন চারা আপনারা বিক্রি করতে পারবেন ওখানে।
একটুখানি ফল, এটা কিন্তু চোকলা সমেত খায়।
তোমাদের সঙ্গে তো আমি নিয়ে ঘুরে বেড়াচ্ছি সিটং, একদম ঠিক এটা কিন্তু নর্থ বেঙ্গলের সিটং নয়, এটা কিন্তু আমাদের কলকাতার পার্শ্ববর্তী মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছানো যায় সেই সিটং। আর এই সিটংয়ে কিন্তু রয়েছে প্রচুর প্রজাতির কমলা লেবু। প্রত্যেক বছর এই শীতের সময় পুরো ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এখানে কমলা লেবু অঢেল থাকে। আর এখানে একদম লাল টকটকে দেখতে পাচ্ছি আমার পাশে লাল টকটকে কমলা লেবু, কমলা লেবু পুরো মানে গাছ ভর্তি, পাতা খুঁজে পাওয়া যাচ্ছে না এত পরিমাণে কমলা লেবু। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ঘড়ির সময় ঠিক পৌনে তিনটে, ঘড়ির সময় পৌনে তিনটে, তাও কিন্তু দর্শনার্থী কিন্তু এই সিটংয়ে কিন্তু আসছে, কারণ গরিবের সিটং তো, গরিবের সিটংয়ে তো আসবেই। কারণ আমাদের যাদের মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব গরিব যারা আছে তারা বাইরে সিটংয়ে যেতে পারছে না, তারা এই মানে গরিবের সিটং এখানে তো অবশ্যই আসতে হবে, না হলে এত সুন্দর কমলা লেবু কোথায় পাবে। আর এই নার্সারি কিন্তু এখন পরিচালনা করে সুধীরবাবুর ছেলে নারায়ণবাবু মহাশয়। তাই সত্যি সে সমস্ত এই নার্সারিটি ঘুরিয়ে গাইড করে দিল, খুবই সুন্দর ভালো একটি লোক। এখানে রয়েছে কমলা লেবুর সঙ্গে আরও বেশ ভ্যারাইটিস কিছু গাছ। তো চলো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই। নার্সারি থেকে বেরিয়ে এসেই নার্সারির বাইরে এখানে রয়েছে ভুট্টার দোকান, আর আমি এই নার্সারির ডান দিকে চলে যাবো, আরেকটি নার্সারি আছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রাস্তা দিয়ে আমি এক মিনিট হেঁটে চলে আসলাম এই একটা মন্দির। মন্দিরটা পার করেই তোমাদের ডান হাতে পড়বে এই একটা রাস্তা। এখানে লেখা আছে সুধীর বাবু নার্সারি। দেখো ফোন নাম্বার আছে, তোমরা অসুবিধা হলে ফোন করে জেনে নিতে পারো। আর এখানে একটা বড় মাঠও রয়েছে। তো চলো নার্সারি আরেকটি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চারা পাইকারি খুচরো দুইভাবে পাওয়া চলো ঢুকে যাই।
সুধীর নার্সারি। ফাইনালি আমি সুধীরবাবু নার্সারিতে ঢুকে পড়লাম। এখানে ফল ছিল পাঁচশো টাকা ফাইনের সাইনবোর্ড লেখা আছে। আর এই হচ্ছে লেবু, দেখো লেবু,
ওই গাছ বিক্রি হবে না?
এই তো চার।
একটা প্রজাতির কমলা লেবু, দেখো দারুণ লাগছে, দারুণ। সমস্ত নার্সারিটা কিন্তু কমলা লেবুতে ভর্তি রয়েছে, সঙ্গে কিছু ফুল গাছও রয়েছে। কিন্তু একটা ফলের দাম পাঁচশো টাকা, এটা তো মানা যায় না। ফল ছিল পাঁচশো টাকা ফাইন। দেখো শুধু সাইজটা একবার দেখো, এটা কিন্তু মৌসুমি লেবু। উফ দারুণ লাগছে, দারুণ, মানে জিভে জল চলে আসার মতো একটা পরিবেশ।
শুধু লেবুগুলো একবার দেখো, এই হচ্ছে মৌসুমি লেবু, মৌসুমি লেবু, আর তারই পাশে রয়েছে কমলা লেবু, বিশাল বড় বড় সাইজের কমলা লেবু। আর এটি হচ্ছে সুধীরবাবুর এই নার্সারিতে রয়েছে। আর এটি তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু রয়েছে আমার এই ভিডিওতে ইনফরমেশন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সুধীরবাবুর নার্সারি এনজয় করতে থাকো। ওফ দেখো একটা থোকার মধ্যে কটা লেবু দেখো, ওফ ওফ ও দারুণ দারুণ লাগছে। তোমাদের ঘুরে দেখালাম আমাদের সিটং। সিটংয়ে তো তোমরা যাও বা যাওয়ার অনেকের আশা থাকে যে এরকম হাত দিয়ে লেবু দেখবে, লেবুর গন্ধ নেবে, কিন্তু অনেকেরই মানে অর্থ সাপেক্ষের জন্য যাওয়া হয় না, অর্থের জন্য যাওয়া হয় না। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম নর্থ বেঙ্গলের সিটং না, এটা নর্থ বেঙ্গলের সিটং না, এটা কিন্তু আমাদের কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরত্বে অশোকনগর রোড। অশোকনগর রোডে নেমে তোমরা কি করে কলকাতা থেকে পৌঁছবে এই সেনডাঙ্গা, এই সিটং অর্থাৎ কমলালেবুর বাগানে, সেটা তোমরা দেখে নাও। এখন ঘড়ির সময় এগারোটা বেজে দশ মিনিট, আর আমি ট্রেন ধরবো এগারোটা বেজে কুড়ি মিনিটে শিয়ালদা হাবড়া লোকাল। আর আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে অশোকনগর রোড, যার টিকিট মূল্য দশ টাকা, কিলোমিটার চল্লিশ, সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো। তো চলো, ট্রেনের সময় হয়ে গেছে, স্টেশনে প্রবেশ করছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের আজকে ডেস্টিনেশনের ট্রেন, ন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে শিয়ালদা। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় এই মুহূর্তে। হুম এই তো, এই অশোকনগর স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই হচ্ছে বাইক পার্কিং রয়েছে, আর এটা হচ্ছে বাজার। এই বাজার দিয়ে আমি টোটো বা অটো ধরে চলে যাবো আজকের ডেস্টিনেশন। স্টেশন থেকে এক মিনিট হেঁটে এই হচ্ছে মেইন রাস্তা, আর এই রাস্তা থেকে আজকে আমাদের টোটো ধরতে হবে সেনডাঙ্গা যাওয়ার। একদম মোড়ের মাথায় রয়েছে অটো স্ট্যান্ড, আর এখান থেকে এখান থেকে সেনডাঙ্গা একদম লেবু বাগান যাবে, সেখানে হচ্ছে তিরিশ টাকা ভাড়া এক একজনের। আর লেবু বাগানের আগে একটা তেমাথা মোড় রয়েছে, সেখানে ভাড়া এক একজনের কুড়ি টাকা। তো চলো আমি এই অটো করে চলে যাবো আজকে সিটং। চাপড়া ভান্ডারগাছা মোড়, সেনডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এই মোড় দিয়ে আমাদের এই ভেতরে ঢুকতে হবে।
কেউট সাহা ভান্ডারগাছা সমবায় কৃষি উন্নয়ন, মানে এটা হচ্ছে কেউট সাহা সমবায় ব্যাংক। আর এই মোড়টার নাম হচ্ছে ব্যাংকের মোড়। এই দিকটা চলে যাচ্ছে একটা অন্যদিকে, আর আমরা চলে যাবো এই সাইডটায়। এটা আজকে মিনি সিটংয়ের রাস্তা, ওই যে লেখা আছে সুধীর নার্সারি, এটাই খেয়াল করবে। এই দিকে চলে যাব আমরা আজকের আমাদের মিনি সিটং, গরিবের সিটং। এই হচ্ছে ব্যাংক মোড়, আর এইখান থেকে ভাড়া হচ্ছে কুড়ি টাকা। ফাইনালি অটো থেকে নেমে পড়লাম যে সিটংয়ের লেবু বাগান, সেই লেবু বাগানের সামনে। আর এর জন্য ভাড়া নিল একদম বাগানের সামনে নামার জন্য মাত্র তিরিশ টাকা। তোমরা যদি আগের মোড়টায় নামো কুড়ি টাকা, তার আগের মোড়ে নামলে আঠেরো টাকা। আমার মনে হয় ডাইরেক্ট এখানে আসাই ভালো, মাত্র তিরিশ টাকা দিয়ে। দিয়ে আমি আসলাম, আর এদিকে চলে যাচ্ছে গ্রামের ভেতরে। আর ওই দেখো লেখা আছে সুধীর বাবুর নার্সারি। আর এখানে টোটো ভাড়া পাওয়া যায় বংশীধর মণ্ডল, এই যে ফোন নাম্বার এখানে থাকলো। এখানে কিন্তু ঢুকে রয়েছে এখানে চা বিস্কুটের দোকান, আর এই সামনে আর একটা দোকান রয়েছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এখানে ঢুকতে টিকিট মূল্য কত, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু এইখান দিয়ে এসেছি, এসে ওইখানে রয়েছে একটা চায়ের দোকান, এখানে রয়েছে একটা চা বিস্কুটের দোকান। এই দোকানের নাম আবার বান্ধবী হোটেল, যেখানে তোমরা রুটি, ডিম, টোস্ট, তরকারি, চা বিস্কুট বিভিন্ন কিছু পেয়ে যাবে। আর আমি কিন্তু এখন এখান দিয়ে প্রবেশ করছি, এই যে এখান দিয়ে ভেতরে প্রবেশ করতে দশ টাকা টিকিট। সুধীর নার্সারি, এখানে লেখা আছে ফুল ও ফলে হাত দেবেন না, দশ টাকা টিকিট। তো বন্ধুরা ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই অশোকনগরের সিটং। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে এই কমলা লেবুর বাগান, তাহলে অবশ্যই ফেসবুক থেকে যারা বন্ধুরা দেখছো ফেসবুক পেজটি ফলো করবে, ইউটিউব থেকে যারা দেখছো তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা গল্পের নতুন একটা ডেস্টিনেশন। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।